কিন্তু আজকে চিন্তা করলাম যে কম বাজেটে কিছু কাস্টমার থাকে, তাদের জন্য কিছু একটা করি। সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টে প্রসেসর যে হিটটা খুব সুন্দরভাবে জেনারেট করতে পারে। রিভেঞ্জারের টু ইন ওয়ান কম্বো হবে, এক বছরের ওয়ারেন্টি হবে। কি গেমিং প্যাকেজ, রাইজেনের প্যাকেজ মানেই আপনারা এখানে ভালো পারফরমেন্সের একটা পিসি বিল্ড পাচ্ছেন। আর রাইজেনের প্রসেসরগুলো সম্পূর্ণ ইনটেক হয়। কিন্তু আমি এইটুকু বলবো, আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই আরও আশেপাশে ভিডিও দেখবেন, পিসি পাওয়ারের এই কম্বোটা দেখতে পারেন, সিমিলার।
সিমিলার।
তাহলে আজকের বিল্ডে থাকবে Ryzen five ছাপ্পান্নশো G T, six core twelve thread, তিন বছর ওয়ারেন্টি সহ এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এটা এখানে লাইফ টাইম ওয়ারেন্টি। নতুন ইউনিক সিস্টেমের কিন্তু করছে, টোটালি চেঞ্জ আগে থেকে।
ফ্যানগুলা টোটালি চেঞ্জ, ডিজাইনগুলা। হুম
ভ্যালুটপ কিন্তু সবসময় বাজেট কমের মধ্যে ভালো প্রোডাক্ট করে, এই জন্য তাকে গরিবের বন্ধু বলা হয়।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরো একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা অনেকদিন পর চলে আসি মাইক্রো গেটস আইটিতে। আজকের ভিডিওতে কিন্তু বরাবরের মতো আপনাদের সবার পরিচিত আজমান ভাই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনার সাথে ভিডিও হচ্ছে, স্পেশালি আজকে কি কি প্যাকেজ থাকবে?
আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে বর্তমান বাজারটা এত গরম, র্যাম এসএসডির প্রাইস অনেক হিউজ পরিমাণ বেড়ে গেছে, মনিটর এগুলোর প্রাইস তারও আগে বাড়তি।
আনস্টেবল, হুম হুম
এই অবস্থাতে একটা পিসি বিল্ড, একটা ভালো প্যাকেজ সাজানো কিন্তু খুব টাফ হয়ে গেছে।
অনেকটাই টাফ।
হ্যাঁ, তবুও এইসব কথা চিন্তা করে আজকে মাঝখান দিয়ে আমি ডিডিআর থ্রির কোনো প্যাকেজই রাখি নাই, কিন্তু আজকে চিন্তা করলাম যে কম বাজারে কিছু কাস্টমার থাকে, তাদের জন্য কিছু একটা করি, এজন্য হ্যাঁ সেটা প্রয়োজন।
হ্যাঁ, অনেকের ইচ্ছে থাকে কম বাজেটে একটা কমপ্লিট সেটআপ নেওয়ার জন্য।
তো সেটা কথা চিন্তা করে আজকে I seven দিয়ে মাত্র নয় হাজার টাকা একটা প্যাকেজ আমরা বিল করেছি।
আর মনিটর সহ মাউস কিবোর্ড সহ নিলে
মনিটর সহ কিবোর্ড মাউস সহ ফুল প্যাকেজ যদি নেন মাত্র চোদ্দ হাজার টাকা পড়বে ইনশাল্লাহ বলাই যায়।
এই সময়ে ভালো প্রাইস ইনশাল্লাহ। প্যাকেজ তো আরো তিনটা থাকবে,
হ্যাঁ, তারপরে থাকবে সবার পরিচিত I five six generation, তারপরে থাকবে Ryzen five চৌত্রিশশো জি এবং সর্বশেষে থাকবে Ryzen five ছাপ্পান্নশো জিটি নতুন একটা পিসি কেসিং দিয়ে কিন্তু।
চমৎকার একটা কেস থাকবে।
জি
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে মাইক্রোগেটস আইটির লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের লোকেশন হলো Dhaka new Elephant Road. Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টারে লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT ইনশাল্লাহ
আপনি থাকছেন। শুরুটা তাহলে বরাবরের মতো কম থেকেই হোক।
কম থেকেই হোক। জি, তো আমাদের প্রথম যে প্যাকেজটা সেটাখানে আমি প্রসেসর হিসেবে রেখেছি আই সেভেনের সেকেন্ড জেনারেশন।
জি,
এগুলো সবাই জানেন যে বাল্ব আকারে বাংলাদেশে আসে, ট্রে আকারে আসে, আর এই বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য।
ট্রে আকারে আসে। হুম
তো এই প্রসেসরটা মূলত কোনো ওয়ারেন্টি হয় না, কিন্তু আমাদের থেকে যারা পিসি বিল্ড করবে আমরা সম্পূর্ণ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রসেসর দিয়ে দিই মাইক্রোগেটসের পক্ষ থেকে পিসি বিল্ডের সাথে।
এইটা মাইক্রোগেটসের পক্ষ থেকে। ওকে,
আর I seven second generation দিয়ে আপনারা নিশ্চিতভাবে ফটোশপের টুকটাক লেভেলের কাজ অথবা গেমস বলেন যে হালকা পাতলা গেমসগুলা, টাইপিংয়ের কাজ শেখা, ফেসবুক, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, গুগলে যে কাজগুলো করা হয় ওগুলা, বা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলো সকল ধরনের কাজগুলো নিশ্চিতভাবে কিন্তু করতে পারছেন যেহেতু I seven আছে।
টাইপিং এর কাজ শেখা, ফেসবুক চালানো, ব্রাউজিং করা। হুম হুম ঠিক আছে।
এখানে মাদারবোর্ড দিব অ্যাটলাস ব্র্যান্ডের রেভেন সিরিজের সিক্সটি ওয়ান একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, একেবারে ইনটেক অবস্থায় থাকবে এবং এখানে আপনি আপডেট মানে সকল পোর্ট পেয়ে যাবেন, ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই সকল পোর্টের পাশাপাশি এটাতে এক বছরের ওয়ারেন্টি থাকবে।
ইনটেক ওয়ারেন্টি এক বছর রিপ্লেসমেন্ট থাকবে।
জি, পিসি যেন কোনোভাবে স্লো না করে এই জন্য একটা এসএসডি রেখেছি, সেটা হবে কিংস প্যাক।
কিংস প্যাকেরই একশো আঠাশ জিবি একটি সাতা এসএসডি হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এখানেও আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন কিন্তু।
একশো আঠাশ জিবি সাটা এসএসডি।
সাতা এসএসডি, জি।
Okay,
পিসি র্যাম হিসেবে রেখেছি এডাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রির four G B RAM, four G B RAM.
D D R three four G B.
কেউ চাইলে কিছু টাকা অ্যাড করলে আর একটা এইট জিবি করে নিতে পারবেন। আর এখানেও আপনার এক বছর ওয়ারেন্টি হবে।
Okay,
আর এটা হবে কোরিয়ান র্যাম এবং সম্পূর্ণ অরিজিনাল র্যাম হবে কিন্তু।
অরিজিনাল, যেটা অ্যাডাটার অরিজিনাল র্যাম গ্রিন কালার হবে।
হ্যাঁ, কোরিয়ান র্যাম হবে যেটাকে বলা হয়।
ঠিক আছে,
আর বাজেট কম হলেও কেসিংটা আমরা আট জিবি রাখার চেষ্টা করছি, সবার পছন্দের, জি বলাই যায়।
কম বাজেটে গেমিং কেস এক কথায়। এটার বাজেট কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
তিনটা আট জিবি ফ্যান সহ,
হ্যাঁ, সামনে দুইটা, পিছে একটা, তিনটা আট জিবি ফ্যান, সাইডে টেম্পার গ্লাসও থাকবে, খুব সুন্দর, খুব সুন্দরভাবে দেখতে পারবে।
ভেতরে সবকিছু দেখাও যাবে,
পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপ বা ওভো ব্র্যান্ডের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে থাকে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে, জি।
জেনুইন থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। ওকে,
তাহলে কিবোর্ড মাউস মনিটর ছাড়া অনলি এই পিসি বিল্ডটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, সমান সমান, জি।
সমান সমান। আর মনিটর সহ নিলে
আচ্ছা, আর মনিটর হিসেবে রাখতেছি সতেরো ইঞ্চি মনিটর। সতেরো ইঞ্চি মনিটর সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অ্যাটলাস ব্র্যান্ডের হবে, এক বছরের ওয়ারেন্টি হবে। আর এখানে আমরা কিবোর্ড মাউস দিচ্ছি গিগাসোনিকের একটি কিবোর্ড
ঠিক আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এই প্যাকেজের সাথে যেটা যায় আর কি।
যেটা যায়, জি। আর হ্যাবিটের এই মাউসটা কিন্তু, আর এইটা দুইটা মিলিয়ে এটা প্যাকেজ ছিল মাত্র পাঁচশো টাকা আমরা ধরেছি কিন্তু।
ওকে, এই হচ্ছে total set up.
Total set up চোদ্দো হাজার টাকা বরাবর,
বাসায় নিবে, লাইন দিবে, ইউজ করবে, plug and play.
just plug and play কিন্তু, জি,
ওকে, চোদ্দো হাজার টাকা সমান সমান complete set up.
Complete set up.
Gift item কিছু থাকবে?
অবশ্যই আমাদের ফুল পিসি বিল্ডের সাথে আমরা প্রতিবারের মতোই এটা বলা থাকে যে একটা মাউস প্যাড তো সবসময় থাকবেই, আর একটা ওয়াইফাই রিসিভার অথবা একটা স্পিকার আপনারা আমাদের থেকে বুঝে নেবেন,
জি, এই দুইটা প্রোডাক্ট পিসি বিল্ড করার পর ফ্রিতে আপনারা নিয়ে যাবেন।
ফ্রিতে থাকবে, জি ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো আমাদের সেকেন্ড প্যাকেজ সবার পরিচিত প্যাকেজ কোর I ফাইভের সিক্স জেনারেশন, জি।
মোস্ট পপুলার একটি প্যাকেজ এই বাজেটের ভিতরে,
একটা সময়, হ্যাঁ একটা সময় কিন্তু এটা হিউজ লেভেলে চলছে, কারণ কি I five six generation এমন একটা প্রসেসর, এই প্রসেসরটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং লেভেলের কাজ, এডিটিংয়ের কাজ, গেমস বলেন, ওয়ার্ড, এক্সেল, অফিসিয়াল সকল ধরনের কাজ মিড রেঞ্জে খুব সুন্দরভাবে করতে পারছেন, সর্বোচ্চ পারফরমেন্স, জি।
মানে এই টাকায় সর্বোচ্চ পারফরমেন্স পাওয়া যায়,
আর একটা সময় এটা এত চলতো, এটার প্রসেসরই পাওয়া খুব মুশকিল হয়ে গেছিল, কিন্তু জাতীয় প্রসেসর হিসেবে খ্যাতা পেয়ে গেছে অলরেডি।
জাতীয় প্রসেসর হয়ে গিয়েছিল।
তো আজকে I five six generation সেই প্যাকেজটা আমরা একটা খুব সুন্দর কেসিং দিয়ে, ভালো ভালো প্রোডাক্ট দিয়ে, ইতিমধ্যে সকল কিছু দাম বাড়ার পরও আমরা ভালো একটা প্রাইসে রেখেছি কিন্তু।
ঠিক আছে,
কি কি দিচ্ছি? প্রসেসর থাকবে কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর, এইটাও কিন্তু বাংলাদেশে বাল্ব আকারে আসে, তবু মাইক্রোওয়েভ থেকে পিসি বিল্ড করলে এই খোলা প্রসেসরও এক বছরের ওয়ারেন্টি পাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
মাদারবোর্ড থাকবে গিগাসোনিকের ওয়ান ওয়ান জিরো একটি মাদারবোর্ড, সম্পূর্ণ ইনটেক, এক বছর ওয়ারেন্টি, সিক্স থেকে নাইন জেন পর্যন্ত সাপোর্টেড এই মাদারবোর্ডটা।
ইনটেক এক বছর ওয়ারেন্টি এই মাদারবোর্ডে, Plus N V M E slot, H D M I port থাকবে।
N V M E slot, H D M I, V G A, দুইটা র্যাম স্লট অবশ্যই পাচ্ছেন এগুলো।
ওকে,
তারপরে পিসি যেন কোনোভাবে স্লো না করে একটা তাইওয়ানে এসএসডি দিব, নিউ ফরজা ব্র্যান্ডের একশো আঠাশ জিবি মেড ইন তাইওয়ানের হবে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন এসএসডি পাশে।
নিউ ফরজা এসএসডির সাথে,
আপনারা সবাই জানেন তাইওয়ানের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয়। আর এখানে র্যাম হিসেবে দিব কিংস প্যাকের, কিংস প্যাকের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো মেগাহার্টজের র্যাম হবে, রেড কালার হিটসিঙ্ক সহ হবে কিন্তু, life time warranty থাকবে কিন্তু ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ।
warranty life time ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ। ওকে,
আর এই যে এখানে আমরা যেই কেসিংটা দিচ্ছি সেটা হবে ভেলোটপেরই টাইফুন এফ ফাইভ ডাব্লিউ, এখানে হ্যাঁ এআরজিবি হবে, পাঁচটা ফ্যান দেখতে পাচ্ছেন, লাইটগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সিঙ্ক করতে পারবেন কিন্তু।
এআরজিবি কেস, আচ্ছা, মাদারবোর্ডের সাথে সিঙ্ক করা যাবে
জি, লাইটগুলো কন্ট্রোল করার অপশন কিন্তু এখানে রয়েছে, বাটন দিয়েও চেঞ্জ করতে পারবেন।
আর বাটন দিয়ে তো চেঞ্জ করা যাবে।
জি, সাথে ওভো ব্র্যান্ড বা ভেলোটো ব্র্যান্ডের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই কিন্তু থাকবে।
ওকে,
পিসিতে যেন ভালোভাবে চলে এই জন্য আমরা একটা ভালো মানের সিপিইউগুলো দিচ্ছি, সেটা হলো H F তিনশো পঞ্চাশ, যেটা কিন্তু আট জিবি ফ্যান হবে, মানে ফ্যানটা আট জিবি জ্বলবে এবং মোটা হিটসিং হবে, যেন আপনার প্রসেসরের যে হিটটা খুব সুন্দরভাবে জেনারেট করতে পারে।
H F three fifty. ওকে,
এই জন্য ভালো মানের একটা সিপিইউগুলো দিচ্ছি কিন্তু আমরা, এটা এইচ এফ তিনশো পঞ্চাশ। আজকের এই প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া I five six generation, দাম থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
যারা পিসি বিল্ড করবে without monitor mouse keyboard.
Mouse keyboard ছাড়া মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
Okay, এই বাজেটে টাইফুন কেস দিয়ে বেস্ট।
বেস্ট ইনশাল্লাহ। যারা ফুল প্যাকেজ চাচ্ছেন তাদের জন্য এই যে অ্যাটলাসের উনিশ ইঞ্চি একটি মনিটর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, এক বছরের ওয়ারেন্টি হবে। আর এটার সাথে মাউস কিবোর্ড হিসেবে থাকছে রিভেঞ্জার, রিভেঞ্জারের টু ইন ওয়ান কম্বো হবে, এক বছরের ওয়ারেন্টি হবে কিন্তু। তাহলে দুইটাই আট জিবি।
ওকে, দুইটাই আর জিবি।
জি, total set up monitor keyboard mouse দিয়ে ফুল সেট আপের প্রাইস থাকবে সমান সমান বাইশ হাজার,
এই হচ্ছে total set up. হুম, বাইশ হাজার টাকায় complete set up.
Complete set up ইনশাল্লাহ।
ঠিক আছে, গিফট আইটেম দুইটা বরাবরের মতো থাকবে।
বড় বড় থাকবে। জি
ওকে, কাস্টমাইজ করার ফ্রিডম তো থাকবে ভাইয়া,
অবশ্যই অবশ্যই, আমাদের যে কোনো প্রোডাক্ট যদি আপনার পছন্দ না হয় জাস্ট কিছু টাকা প্লাস মাইনাস হলেই আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের মন মতো।
নিজের মন মতো।
তিন নাম্বার প্যাকেজ, আমরা এখন যে দুইটা প্যাকেজে থাকবে সেটা রাইজেনের প্যাকেজ হবে কিন্তু।
হুম হুম
আর রাইজেনের প্যাকেজ গেমিং প্যাকেজ, রাইজেনের প্যাকেজ মানেই আপনারা এখানে ভালো পারফরমেন্সের একটা পিসি বিল পাচ্ছেন খুব সুন্দরভাবে এবং সম্পূর্ণ গেমিং দুইটি।
কাজের জন্য প্লাস গেমিং দুইটাই,
আর রাইজেনের প্রসেসরগুলো সম্পূর্ণ ইনটেক হয় কিন্তু, তিন বছর ওয়ারেন্টি থাকে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আর আজকে আমাদের প্রসেসর হিসেবে রাখতেছি AMD Ryzen five চৌত্রিশশো জি। চৌত্রিশশো জি আপনারা জানেন এমন একটা প্রসেসর, এইটা কিন্তু কম বাজেটে হলেও এখানে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স বিল্ডিং পাচ্ছেন, হ্যাঁ পাওয়ার গ্রাফিক্স থাকবে, পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টিও কিন্তু থাকছে।
ভেগা ইলেভেনের একটা পাওয়ারফুল গ্রাফিক্স থাকবে। ওকে,
আর এটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকে। আর পিসির সাথে মাদারবোর্ড হিসেবে দিচ্ছি যেটা, সেটা হলো অ্যাফক্সের অ্যাফক্সের বি ফোর ফিফটি চিপসের একটি মাদারবোর্ড হবে। আর এখানে আপনারা তিন বছর ওয়ারেন্টি পাশাপাশি চারশো পঞ্চাশ চিপসেটের হবে, আর সাতান্নশো জি পর্যন্ত কিন্তু এটাতে আপডেট করতে পারবেন কিন্তু তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি।
জি, এটার সাথে আমরা যেই র্যামটা দিব সেটাও হবে কিংস প্যাক, কিংস প্যাকেরই ডিডিআর ফোরের, এটা হবে বত্রিশশো মেগাহার্টসের, এটা হবে বত্রিশশো মেগাহার্টসের হবে, এইট জিবি হবে, বত্রিশশো মেগাহার্টসের পাশাপাশি লাইফ টাইম ওয়ারেন্টি হবে কিন্তু হিটসিং সহ।
হুম ঠিক আছে, হিটসিং সহ।
কিংসম্যানের একটা এসএসডি দিব, কিংসম্যানের দুশো ছাপ্পান্ন জিবি, কিংসম্যানের দুশো ছাপ্পান্ন জিবি ছাতা এসএসডি হবে, পাঁচ বছরের ওয়ারেন্টি হবে কিন্তু, তাইওয়ানের প্রোডাক্ট পাঁচ বছরের ওয়ারেন্টি।
হুম, তাইওয়ানের প্রোডাক্ট, আর কি লাগে?
আর কি লাগে জি ইনশাল্লাহ।
জি,
এই যে এই কেসিংটা ওভো ব্র্যান্ডের তিনটা এআরজিবি ফ্যান, ওভো ব্র্যান্ডের তিনটা এআরজিবি ফ্যান হবে এবং এখানেও আপনার লাইটগুলো খুব সুন্দরভাবে সিঙ্ক করতে পারবেন, অফ করে রাখার সুযোগ রয়েছে কিন্তু।
চাইলে লাইটগুলো অফ করেও রাখা যাবে। ওকে,
আর সাথে ওভো ব্র্যান্ডেরই চারশো পঞ্চাশ ওয়াট লং কেবলে একটা কেসিং মানে পাওয়ার সাপ্লাই হবে, দুই বছর ওয়ারেন্টি সহ কিন্তু
যেটা দুইশো ওয়াট জেনুইনলি থাকে,
জেনুইনলি থাকে। জি, আজকের এই চৌত্রিশশো জি প্যাকেজ দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকায় এই কেস দিয়ে, তিন বছর ওয়ারেন্টির মাদারবোর্ড দিয়ে।
এই কেস দিয়ে। জি, তিন বছর ওয়ারেন্টি দিয়ে। আমি এইটুকু বলবো, আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই আরও আশেপাশে ভিডিও দেখবেন ইনশাল্লাহ। এতটুকু বলবো, আমরা অন্যান্য দোকান থেকে খুব বেস্ট প্রাইস করে থাকি, কারণ কি যতটুকু পারছি আমরা প্রোডাক্ট আমাদের কাছে যেই পরিমাণ স্টক করা আছে ওটা দিয়ে সে আগের প্রাইসে করি। যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে মোটামুটি র্যাম এসএসডি নতুন করে যদি কিনা লাগতো তখন কিন্তু আরও বেশি দামে কিনা লাগতো এবং বেশি দামে সেল করা লাগতো।
রাইট,
এই জন্য আমরা আগের প্রাইস হওয়াতে আগের প্রাইসে করতে পারতেছি।
ওকে। আর এটাকে যারা ফুল সেটআপ বানিয়ে নিতে চায়,
আচ্ছা, তাদের জন্য মনিটর হিসেবে থাকতেছে এই মনিটরটা, সেটা হলো Uniview Uniview I P S panel hundred hertz বাইশ ইঞ্চি বর্ডারলেস প্রিমিয়াম সিরিজ একটা মনিটর, তিন বছর ওয়ারেন্টি সহ ভালো একটি monitor হবে, hundred hertz I P S panel monitor.
ভালো একটি মনিটর, hundred hertz I P S. Okay,
আর এটার সাথেও সেম কিবোর্ড মাউস রিভেঞ্জার, রিভেঞ্জারের টু ইন ওয়ান কম্বো, অথবা কেউ যদি চায় পিসি পাওয়ারের এই কম্বোটা দেখতে পারেন, সিমিলার সেম প্রাইসের এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনারা নিতে পারেন।
জি, সিমিলার সেম প্রাইসে নিতে পারবে।
এটার সাথে পিসি পাওয়ার এই কম্বোটা নিতে পারেন, রিভেঞ্জার নিতে পারেন।
ঠিক আছে।
এটা দুইটাই এক বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
টোটাল সেটআপ প্রাইস কত পড়বে?
Total set up keyboard mouse monitor দিয়ে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপের প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, সমান সমান।
সমান সমান তিরিশ হাজার টাকার আশেপাশে চৌত্রিশশো জি দিয়ে ভালো মনিটর দিয়ে কমপ্লিট সেটআপ এখন বেস্ট অপশন এটাই।
জি জি ইনশাল্লাহ
ঠিক আছে, কাস্টমাইজ করতে চাইলে ফ্রিডম থাকবে, যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করতে চাইলে, অ্যাড করতে চাইলে করতে পারবে।
অবশ্যই করতে পারবে। জি আচ্ছা, আমাদের সর্বশেষ যে প্যাকেজটা সেটা হলো Ryzen five ছাপ্পান্নশো জিটি, মোস্ট পপুলার প্যাকেজ।
মোস্ট পপুলার যেটা বাজারে মার্কেটে।
জি, সেই শুরু থেকে অনেক আগে থেকে এই প্রসেসরটা মার্কেট ধরে রেখেছে, কারণ এইটা কিন্তু কম বাজেটে সবচেয়ে পাওয়ারফুল একটা প্রসেসর।
রাইট
আর সিক্স কোর টুয়েলভ থ্রেড হওয়ার কারণে বর্তমান বাংলাদেশ প্রজন্মের যে কোনো কাজ খুব স্মুথলি, গেমিং খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন।
রাইট,
আর এইটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, ইনটেক হবে, পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টি হবে কিন্তু প্রসেসরটা।
প্রসেসরে।
তাহলে আজকের বিল্ডে থাকবে Ryzen five ছাপ্পান্নশো জিটি, জিটি হবে সিক্স কোর টুয়েলভ থ্রেড, তিন বছর ওয়ারেন্টি সহ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি প্রসেসর।
ওকে,
আর মাদারবোর্ড হিসেবে সবার পছন্দের মাদারবোর্ড এমএসআই। এমএসআই মানে একটা সবার আবেগের জায়গা, কারণ কি সবাই চায় তাদের পিসি বিল্ডে ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড।
হুম হুম
ওয়ার্ল্ডের কি কি এমএসআই, গিগাবাইট বা আসুস।
হুম
সেখানে আমি এমএসআই রেখেছি কারণ সেই তিন বছর ওয়ারেন্টি সব কিছু একই, বাট বাজেটটা একটু কম, প্রোডাক্টটা ভালো। এই জন্য এমএসআই এর এ পাঁচশো বিশ সিরিজের একটি মাদারবোর্ড হবে হান্ড্রেড পার্সেন্ট রাইজেনের জন্য সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি সহ।
ঠিক আছে।
র্যাম হিসেবে দিব কিন্তু পাওয়ার সিঙ্ক, পাওয়ার সিঙ্কের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যাম হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে এবং এটা এখানে লাইফ টাইম ওয়ারেন্টি হবে, ব্ল্যাক কালার হিটসিং সহ হবে কিন্তু বত্রিশশো megahertz Life time হবে।
ডিডিআর ফোর হিটসিং সহ বত্রিশশো মেগাহার্টজ, warranty life time. ওকে,
আর এসএসডি হিসেবে থাকবে কিংস প্যাক, কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি হবে।
হুম হুম
কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E একটা এসএসডি হবে, যেটা তিন বছরের ওয়ারেন্টি হবে কিন্তু।
ঠিক আছে।
আর এগুলো সম্পূর্ণ আমরা রিপ্লেসমেন্ট চেঞ্জ করে দিই কিন্তু, সাথে সাথে চেঞ্জ করে দিই।
সাথে সাথে
আর এই সাথে এই যে বর্তমানে নতুন একটা ভ্যালুটপের আউনিক্স সিরিজের F two model, F four model একটা কেসিং আসছে। এটা হলো লাইটগুলো দেখছেন নতুন ইউনিক সিস্টেমের কিন্তু করছে, টোটালি চেঞ্জ আগে থেকে।
ফ্যানগুলা টোটালি চেঞ্জ, ডিজাইনগুলা। হুম,
ভ্যালুটপ কিন্তু সবসময় বাজেট কমের মধ্যে ভালো প্রোডাক্ট করে, এই জন্য তাকে গরিবের বন্ধু বলা হয়। কিন্তু সামনে তিনটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, সাইডে গ্লাস ফুল সাইজের।
প্লাস সামনে কিন্তু মেশ, সাইডের গ্লাসটা হচ্ছে ফুল সাইজ।
জি, আর এটার সাথেও সেম ওভোব্যান্ডেরই চারশো পঞ্চাশ ওয়াটের লং কেবলে পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে যারা ফুল প্যাকেজ বিল করবেন একেবারে প্রাইস কম।
জি, হুম,
এই কেস মাথা নষ্ট করা একটা কেসিং দিয়ে এইটার প্রাইস ধরতেছি মাত্র আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জিটি build.
পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জিটি বিল্ড। আপনারা যদি এই কেসিং না নিয়ে আরও অন্য কম বাজেটে কিছু করেন, ভালো একটা অ্যামাউন্ট কিন্তু মাইনাস হয়ে যাবে।
Okay,
আর যারা ফুল প্যাকেজ চাচ্ছেন, ফুল প্যাকেজের সাথে আমি কিবোর্ড মাউস হিসেবে দিচ্ছি এই কম্বোটা, যেটা four in one combo, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, এক বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে।
four in one ওয়ারেন্টি এক বছর, হ্যাবিটের একটা combo four in one.
হ্যাবিটের একটা কম্বো, এক বছর ওয়ারেন্টি সহ। জি, এই যে ভেলুটপ, ভেলুটপের X double two I F R hundred I P S panel hundred hertz বাইশ ইঞ্চি বর্ডারলেস একটা এ প্লাস গ্রেড প্যানেলের মনিটর।
Okay, যেটা নতুন ভার্সন।
জি, এ প্লাস গ্রেড প্যানেলের একটা মনিটর হবে। আর এখানে আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু।
ঠিক আছে,
তাহলে মনিটর, কিবোর্ড, মাউস দিয়ে যারা ফুল প্যাকেজটা আজকে বিল করবেন, দাম পড়বে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা,
একচল্লিশ হাজার পাঁচশো টাকায় ছাপ্পান্নশো জিটি কমপ্লিট সেট আপ, বাসায় নিবে, plug and play.
just plug in play
Okay, mouse keyboard combo দিয়ে।
কম্বো দিয়ে। জি
এছাড়া তো কেউ চাইলে মনিটর সিঙ্গেল নিতে পারবে, নিজের মন মতো কোটেশন দিয়ে বিল্ড করতে পারবে।
জি বিল করতে পারবো ইনশাল্লাহ।
চারটি প্যাকেজের ভিতরে বন্ধুদের যেটাই পছন্দ হবে, যারা বিল্ড করে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তো আমাদের শপ তো একটাই, সেটা হলো ঢাকা new elephant road Multiplan centre. Multiplan সেন্টারে আসলেই লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রো গেটস IT, অথবা যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে কি সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে স্টেডফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি, আগে প্রোডাক্টটা হাতে নিয়ে তারপর টাকা পে করবেন।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য গিফট আইটেম থাকবে, আর সার্ভিস তো ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।